নমস্কার, বিনায়ক পেপার প্লেটের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আবার একটু নতুন ভিডিওতে স্বাগত। আচ্ছা, অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, একটুখানি ফ্যাক্টরির সমস্ত কিছু কাজ হচ্ছিলো ওই জন্য, তো তার জন্য খুব দুঃখিত। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আচ্ছা, অনেকে বলেছিলেন মেশিন অনেকে একটুখানি প্রবলেমেটিক হয় যে কী মেশিন কিনবো কি না কিনবো, তো তার জন্যে ভিডিওটা নিয়ে আসা। আচ্ছা, আমাদের কাছে একটা মেশিন আছে হলো আপনার হ্যান্ড মেশিন, এটা যাকে বলা হয় আপনার হ্যান্ড মেশিন। আর এই মেশিনটা হলো আপনার প্লেট বানানোরই মেশিন, বাট এটা হলো আপনার সিঙ্গেল ডাই হাইড্রোলিক, ঠিক আছে? ঠিক সেরকমই এর যেমন একটা সিলিন্ডার আছে, ঠিক সেরকমই আছে হলো এটা সিঙ্গেল ডাই হলো এটা, এটা হলো ডাবল ডাই। ডবলের যেমন দুখানা সিলিন্ডার আছে। তো এইটা নিয়ে অনেকে কনফিউজ থাকে যে এটা কি কি হয় কি না হয়। তো এতে শুধুমাত্র প্লেটই হয়, ঠিক আছে? তো অনেকে অনেক কিছু বলে যে এতে অন্য অন্য কিছু হয় কিংবা জুতো সমস্ত কিছু কাটিং হয়, বাট আমরা সেটা বলবো না যে এতে আর কি হয় কি না হয়। বাকি যা সিলিন্ডার আছে এটা প্লেট তৈরি করার জন্যই মেশিন, ঠিক আছে? এটা এরকম নয় যে অন্য কিছু হবে, এটা প্লেট তৈরির মেশিন। আর যেটা হ্যান্ড মেশিন আছে সেটা আপনার দেখুন আগের ভিডিও দেখুন, I button আমি দিয়ে দেবো, আগের ভিডিওতে দেখবেন যে আমরা সিঙ্গেল ডাই যেটা আপনার আছে হলো হ্যান্ড মেশিন, সে হ্যান্ড মেশিন দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি হ্যান্ড মেশিন কেন খুব কম প্রমোট করা হয়, কারণ হ্যান্ড মেশিনের যেটা আপনার প্রেসিংটা যেটা আছে সেটা একদম হাত দিয়েই করতে হয় হ্যান্ড মেশিনের প্রেসটা। আর এটা 5 টন অটোমেটিকলি আপনার প্রেস হয়, তো তাতে কী হয়, তাতে আপনার যে পাতার যে শেপ, তো সেই শেপটা খুব ভালো আসে, ঠিক আছে? সেটা হ্যান্ড মেশিনে আসে না। হ্যান্ড মেশিনে আপনার হিটার চলবে, সমস্ত কিছু চলবে, বাট তাতে প্রেস ওরকম কিছু আসবে না। তো তার জন্য হ্যান্ড মেশিনটা খুব একটা এখন চলে না হ্যান্ড মেশিনটা। তো এটাই হলো ব্যাপার। তো এর যা শেপ আমি আপনাকে দেখাচ্ছি, এরকম এরকম, এটা হলো আপনার সিঙ্গেল ডাই হাইড্রোলিকের, ঠিক আছে? ঠিক এরকম শেপ আসবে। আচ্ছা, এরকম যে শেপটা আসবে দেখুন, এইটা যখন আপনি প্যাকিং করে রাখবেন তখন এই শেপটা নষ্ট হবে না, যখন প্যাকিং করে রাখবেন। আর ম্যানুয়াল মেশিনে যখন আপনি করে রাখবেন তাতে কিছুদিন পরে দেখবেন ফ্ল্যাট হয়ে গেছে, কারণ এটা হলো হ্যান্ড মেশিন। হ্যান্ড মেশিনে এটাই হলো প্রবলেম, ঠিক আছে? তাই জন্য হ্যান্ড মেশিন কেউ ইউজ করে না। বাট কিছু কিছু জায়গায় গ্রামের দিকে এখনও পর্যন্ত হ্যান্ড মেশিন চলে, because কেন নিয়ে রাখে, কারণ এক এক সময় যখন মানে কিছু করতে পারে না কিংবা কোনো ধরুন পার্টস খারাপ হয়ে গেল, তখন হ্যান্ড মেশিনেই করতে পারবেন, ঠিক আছে আপনারা? হ্যাঁ, ইলেকট্রিক না থাকলে কিছু কিছু টাইমে তখন হ্যান্ড মেশিনেই আপনাদেরকে সাপোর্ট দেবে। তো সেই জন্য সবাই আগে হাইড্রোলিক কেনে, সিঙ্গেল ডাই, তারপরে হ্যান্ড মেশিন কেনে, ওরকম করে আর কি যখন ব্যবসা বাড়াবে তখন তার সঙ্গে মেশিনও বাড়বে, ঠিক আছে? এটা আপনার সিঙ্গেল ডাই আছে, এটা ডাবল ডাই আছে। আচ্ছা, সিঙ্গেল ডাইয়ের সাথে এইটা হলো আপনার অয়েলের ট্যাঙ্ক আছে, সিঙ্গেল ডাইয়ের এটা হলো অয়েলের ট্যাঙ্ক, আর এটা হলো আপনার ডাবল ডাইয়ের ট্যাঙ্ক। আচ্ছা, এখানে যে গোদরেজের যে মোটর আছে, গোদরেজের মোটরও দেওয়া হবে তার সাথে। আপনার একটা হলো সিঙ্গেল ডাইয়ের জন্য 1 HPর মোটর থাকে, আর ডাবল ডাইয়ের জন্য আমরা 1.5 HPর মোটর থাকে, ঠিক আছে। আর প্রাইস যেটা আছে, প্রাইস আমরা এটা আপনার স্টার্টিং করছি হলো 55,000 টাকা থেকে, ঠিক আছে। তার সঙ্গে আমার লোক যাবে, মানে যখন মেশিন চলে যাবে তার এক দুদিনের মধ্যে লোক যাবে, লোক গিয়ে আপনাদের বাড়িতে গিয়ে সেটিং সব করে আসবে, ঠিক আছে। 55,000 টাকা এইটা, এই সেট আর আপনার মোটর, এই তিনটে নিয়ে। ডাই যেটা আছে, ডাই হলো এক্সট্রা, ডাইয়ের চার্জেস আছে হলো, সেটাও বলে দিচ্ছি, 750 টাকা ইঞ্চি ডাইয়ের চার্জেস। 750 টাকা ইঞ্চি মানে 12 ইঞ্চি ডাইয়ের দাম আজকের ডেটে 9,000 টাকা। অ্যালুমিনিয়াম আছে, আপনারা আসবেন ফ্যাক্টরিতে, আমি শো করে দেবো, দেখিয়েও দেবো কী আছে কি না আছে, ঠিক আছে।
মার্কেটে কমেরও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে অনেক কমেরও পাওয়া যায় ডাই, বাট তাতে কি হয়, আপনারা যখন কমের নেবেন, যখন ইউজ করবেন তখন বুঝবেন, এখন কিছু বুঝতে পারবেন না যে আমি যে মুখে বলছি। অ্যাকচুয়ালি প্রবলেম হয় হলো যখন হিট পড়বে না ডাইতে, ভালো না ডাই হলে কী হবে, সাইড যেটা আছে, এই যে সাইড আছে, এই সাইড ফেটে যাবে যখন হিট পড়বে। সাইড কী হবে, সাইড আপনার এত ধারালো হয়ে যাবে কম দামিতে, কিছুদিন পর থেকে তখন এইগুলো সব ফেটে যাবে। তো তার জন্য ডাই একটুখানি দামি কিনবেন, ঠিক আছে, কারণ ওইটাই হলো মেন। এইটা যেমন মেশিন যেমন প্রেস করছে বা বানাচ্ছে, ডাই হলো এটাকে, তো এইটাই ডাইটা মেন। তো সেই জন্য ডাইটা একটুখানি ভালো কিনতে হয়। তো কোনো অসুবিধা নেই, কারোর কোনো এনকোয়ারি থাকলে অতি অবশ্যই দেখুন নিচে নাম্বার দেওয়া আছে, নিচে নাম্বারে ফোন করবেন। আর পাতা তো আমরা কি কি বানাই সব আগের ভিডিওতেই আপনারা দেখেছেন, প্লাস আগের ভিডিও দেখার হলে দেখুন যে সব নিচে আমাদের দেওয়া আছে, আগের ভিডিওতে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। পাতা জিএসএম ফিএসএম সমস্ত কিছু আছে। আচ্ছা আরেকটা জিনিস,
দাদা এখানে ওটা অন্য অন্য ভিডিওতে বলুন।
হ্যাঁ তো বন্ধ করো।